আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওটা সবাই দেখবেন দয়া করে, মানে অল্প সময়ের জন্যই আর কি বলবো, আপনাদের কাছে একটা অনুরোধ। এই এইমাত্র একটা ভিডিও দেখলাম যে আরটিভিতে একটা ভিডিও প্রচার হয়েছে যে আর কি পহেলা বৈশাখে যে অনুষ্ঠান পালিত হয় না মঙ্গল শোভাযাত্রা নামে, সেটা তো এবার চেঞ্জ করছে, আনন্দ শোভাযাত্রা নামে করছে। এটা ভালো কথা, ঠিক আছে। কিন্তু সেক্ষেত্রে যে আহ প্রতি বছরই তো একটা প্রস্তুতি নেয় যে কোনো হামলা টামলা যদি হয় তাহলে প্রতিরোধ করবে, কিন্তু সেই হামলাটার ক্ষেত্রে দেখা যাইতেছে যে রমনায় একটা পুলিশ ই করছে, মানে একটা প্রস্তুতি নিতে আছে যে কিভাবে তারা হামলা প্রোটেক্ট করবে। সেক্ষেত্রে দেখা যাইতেছে যে তারা সবাই গুলি নিয়ে আর কি সব চতুর্দিক দিয়ে ঘিরে ফেলছে এবং একটা লোক বলতেছে যে এটা হচ্ছে ইর পহেলা বৈশাখ হচ্ছে তোমার ইসলাম মানে না, ইসলামে এটা জায়েজ নাই পহেলা বৈশাখ পালন করা। সেক্ষেত্রে দেখা যাইতেছে কি তাকে গুলি করে মেরে ফেলা হয়েছে। গুলি করে মেরে ফেলা মানে হইছে যে সম্পূর্ণ এইটা কিন্তু একটা শেখ হাসিনার আমলের একটা বয়ান। শেখ হাসিনার বিগত ষোলো বছর স্বৈরাচারের আমলে কি হইতো? বিগত ষোলো বছরে ইসলামপন্থীদেরকে ট্যাগ দেওয়া হইতো জঙ্গি, তাদেরকে কি করতো জঙ্গি বলে তাদেরকে আয়নাঘরে রাখতো, গুম করা হইতো, খুন করা হইতো, তাদের আহ স্ত্রীদেরকে অত্যাচার করা হইতো। এত আপনারা সব জানেন, এগুলো তো নিউজ হইছে। তারপর কি বলতো, ইসলামপন্থী যারা প্র্যাকটিস করতো, নামাজ পড়তো এবং মুখে দাড়ি থাকতো, তাদেরকে কি কি বলা হতো? জামাত শিবির ট্যাগ দিয়ে তাদেরকে পিটেই মারা ফেল মারিয়ে ফেলাই না জায়েজ ছিল, তাদেরকে গুলি করে মারিয়ে ফেলাই জায়েজ ছিল, গুম করা জায়েজ ছিল। তারপর আবরার ফাহাদকেই তো মারলে শিবির বলে, ও তো একটা প্র্যাকটিসিং মুসলিম ছিল। কিন্তু এই যে একটা ইর ইসলামিক দিক দিয়ে যে মানে ওই লোকটা যে বললো যে ইসলামে এটা জায়েজ নাই পহেলা বৈশাখ, ওনাকে সাথে সাথে মেরে ফেলা হলো, এটা কি মানে একজনের একটা মত থাকতেই পারে, সেই জন্য কি তাকে মারি ফেলাই না মারি ফেলাই দিবে? আপনার মত আমার মত মেলবে না, কিন্তু আপনার সাথে আমার মানে কি আপনার আমি মারি ফেলাম, এটা কি শেখ হাসিনার আমলে বয়ানটা আবার এস্টাবলিশমেন্ট হইতেছে না? জুলাই অভ্যুত্থানের মাধ্যমে <coughs> সরি জুলাই অভ্যুত্থানের মাধ্যমে দুই হাজার লোক শহীদ বরণ শহীদ মানে নিজের বুকের রক্ত ঢেলে দিয়ে শহীদ হয়ে তারপরে এরকম একটা সরকার গঠন করলো। তাদের কাছ থেকে তো আমাদের আশা ছিল যে তারা স্বৈরাচারের বিগত যত বয়ান সবকিছু তারা ধ্বংস করে দেবে। তারপর এই যে যত মিডিয়া আর কি, যত মিডিয়ার মাধ্যমে যে এই শেখ হাসিনা যত কাজ বাজ করছে, এই মিডিয়াগুলোকে তো বিচারের আওতায় আনা উচিত ছিল। তারা তা কিছুই করে নাই। তারা এখন আবার দেখতেছি যে একটা স্বৈরাচারী বয়ান আবার প্রতিষ্ঠা করতে আছে যে তোমার সাথে মানে অন্য কোনো মতে মানুষের মতে মেলবে না, তারা মারি ফেলি না জায়েজ, জঙ্গি মানে জঙ্গি বানাই দেবে, জঙ্গি বানাইয়ে তারা জঙ্গি কইলে তারা মারি ফেলানি জায়েজ হয়ে যাবে। এটা কি ইউনুস সরকারের আমলে আমরা এটা কি এইটা কি আমরা মানতে পারি? এইটা কি ইউনুস সরকারের হওয়া উচিত? আর এই যে উপদেষ্টা ফারুকী, সাংস্কৃতিক মন্ত্রী, ও তো সবসময় বলে কি যে উনি বলে ইনক্লুসিভ সংস্কৃতি ই করবে। উনি আসলে মুখে এটা বলে মানে সম্পূর্ণ, আপনি দেখবেন কি যারা শয়তান, যারা আর কি এই যে ইসলাম থেকে বাহিরে, ওদের মুখে হইছে এক, কিন্তু অন্তরে ওরা অন্য কাজ করে। এটা আসলে সবাই বলে না, আসলে এইটাই এইটাই হচ্ছে আসল। ওরা হচ্ছে মুখে খোলস, ওরা মুখে খোলস পাল্টে আর কি, যার ভিতর ইমান নাই সে জীবনে ভালো হইতে পারে না। আর ওদের মুখে হইছে যে সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু ওদের অন্তরে আর এক। ওরা হইছে ইসলাম, ওদের ভিতরে হইছে ইসলাম বিদ্বেষের বীজ। ওরা ইসলামরে সইতে পারে না, ইসলামরে একেবারে মূল থেকে শিকড় থেকে উঠেই দিতে চায়, কিন্তু এটা কি এত সম্ভব না। কিন্তু তারপরও এই যে বয়ানটা জুলাই অভ্যুত্থানের পরে এই যে বয়ানটা আবার তৈরি হইতে আছে বা একটা দেখানো যায় দেখাইতে আছে, এটা আসলে ভবিষ্যতের জন্য একটা উদ্বেগের বিষয়। ভবিষ্যতে ইসলামপন্থীদের প্রতি একটা উদ্বেগের বিষয়। ইসলামপন্থীদের এখনই সজাগ থাকতে হবে, সব বিষয়ে প্রতিরোধ করতে হবে এবং প্রতিবাদ জানাইতে হবে এবং সর্বস্তরের ছাত্র জনতার এর বিরুদ্ধে কথা বলতে হবে। কারণ এই যে ভিডিওটা দেখাইছে এটা কিন্তু মোটেও একটা মানে কোনো সাধারণ কোনো বিষয় না, এই বিষয়টা কিন্তু একটা দীর্ঘ পরিকল্পনার বিষয়। আর নাইলে আর নাইলে একটা জাতীয় টিভি চ্যানেলে এটা দেখাইতো না। ইসলামপন্থীরা যদি আপনাদের উপর ভবিষ্যতে যাতে বিগত স্বৈরাচারের ষোলো বছরে যেরকম অত্যাচারিত হয়েছেন সেরকম যদি অত্যাচারিত হইতে না চান, আপনারা সবসময় সোচ্চার থাকবেন, এর প্রতিবাদ করবেন এবং সবসময় এগুলো আর কি আপনারা ই করবেন, মানুষের মাঝে প্রচার করবেন, ই করে দেবেন যে আপনারা যে মাজলুমের শিকার হয়েছেন বিগত ষোলো বছর, আবার যে আপনাদের উপর একটা বয়ান বা একটা ই কাজ করে আবার যে আপনাদের একটা ই করবে, সাইড করে রাখবে বা আপনাদেরকে আবার অত্যাচারের মুখোমুখি করবে, এইটা বিষয়ে মানুষদেরকে আপনাদের সজাগ করা উচিত এবং এ বিষয়ে আর কি সতর্ক থাকা উচিত। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।